নির্বিকার বনদপ্তর, হাতি এলে সাড়া মেলে না বনকর্মীদের, এমনটাই অভিযোগ এলাকাবাসীদের। বানারহাট ব্লকের পূর্ব চানাডিপা এলাকায় লাগাতার হাতির হানায় অতিষ্ঠ গ্রামবাসী। মোরাঘাট রেঞ্জের খট্টিমারি জঙ্গল থেকে প্রায় রাত হলেই বেরিয়ে পড়ছে হাতির দল। খাবারের খোঁজে বিগত কয়েকদিন থেকে লোকালয়ে ঢুকে পড়ছে হাতি। শনিবার ভোররাতে ফের পূর্ব চানাডিপা এলাকায় ঢুকে পড়ে দুইটি দলছুট হাতি। এরপর দলছুট একটি দাতাল এলাকায় ব্যাপক ভাঙচুর চালায়। এদিন ভোররাতেই চানাডিপার বাসিন্দা অলিমা খাতুনের বাড়িতে ভাঙচুর চালায় একটি দলছুট হাতি। হাতির হানায় ক্ষতিগ্রস্ত দুইটি ঘর, এছাড়াও বাড়ির আংশিক ক্ষতিগ্রস্ত। মাঠের সবজি, বাড়ির কলা গাছ ও সুপারি গাছ সবকিছু সাবাড় করেছে। ভোররাতেই বনকর্মীদের খবর দেওয়া হলেও তারা আসেনি বলে অভিযোগ। প্রতিনিয়ত হাতির হানায় আতঙ্কিত গ্রামবাসী উপযুক্ত ব্যবস্থা ও ক্ষতিপূরণের দাবি করেছে ক্ষতিগ্রস্ত পরিবার। এদিকে মোরাঘাট রেঞ্জের রেঞ্জার রাজকুমার পাল বলেন, বন দপ্তরের নির্দেশিকা মেনে ফর্মে আবেদন করলে সরকারি নিয়মে ক্ষতিপূরণ প্রদান করা হবে।
করেছে হাতি?
আমাদের ঘর দুইটা ক্ষতি হয়েছে, টিনের বেড়া ভাঙছে, আবার পাড়ের তলের বেড়া ভাঙছে।
হ্যাঁ। হুম।
কিছুক্ষণ হলে হাত হাত দিছে বা।
হুম, কখনকার ঘটনা এটা?
তিনটে সাড়ে তিনটে।
কতটা আতঙ্কিত রয়েছেন?
পুরা ভয়, ছেলেও বাসায় নাই, আমার দুইজনে বুড়া বুড়ি।
প্রতিদিন কি হাতি লোকালয়ে এসে তাণ্ডব চালাচ্ছে?
প্রতিদিন আসি, হ্যাঁ, হঠাৎ করে আসি।
আপনার বাড়িতে কে কে রয়েছেন?
দুইজনে আমরা বুড়া বুড়ি।
তো পুরো আতঙ্কিত রয়েছেন?
হ্যাঁ, পুরা।
বন দপ্তরকে ফোন করা হয় কি?
কত ফোন করছি, বারবার করছি, ফোন রিসিভই করে না।
তো কতটা আতঙ্কিত বা কতটা এই যে স্থানীয় বাসিন্দারা আসছে কি এখানে?
আসছে, কতজন আসছে।
তবে কটা হাতি আসে?
একটা।
আর কী কী ক্ষতি করে?
আমার বেড়া টেরা সব ক্ষতি করছি।
তো কত অনুমানিক কত টাকা যে ক্ষতির মুখে পড়ছে? কত টাকা এই বে- বেড়া টিন সম্পূর্ণ কত টাকা যে পড়ছে কেনাকাটা করতেই?
কী করবো?
এই টিন কিনতে কত টাকা লাগছে আপনাদেরকে?
ভালো টাকা লাগছে তো।
এখন কি ক্ষতিপূরণ চাচ্ছেন?
ক্ষতিপূরণ দিলে দেও, না দিলে না দাও, তোমার খুশি। আমার লাইনের ব্যবস্থা করবো, তার তুর দিব।
হুম, ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অলিমা খাতুন।